আসসালামু আলাইকুম, Eid Mubarak. আজকে হচ্ছে স্পেশালি একটা দিন, আমাদের কোরবানি ঈদ। এটা হচ্ছে ঈদের দিনের একটু ভিডিও। তো আমার শ্বশুরে বসেছিল, তো এই জন্য বাচ্চাকে পাঠিয়েছি একটু ভিডিও করে নেওয়ার জন্য। আমার বরে আর ভাসুরে আজকে কষাই হয়ে গিয়েছে। ওনারা দেখো কি সুন্দর খাসিটাকে কেটে নিচ্ছে। কিছুদিন আগে আমার বড় ভাসুরে প্রবাসে চলে গিয়েছে, তো ওনাদের এই খাসিটা কিন্তু, তো এই দুই ভাই মিলে এখন বড় ভাইয়ের খাসিটাকে কোরবানি দিয়ে দিয়েছে। আর ওনারা এই কেটে নিচ্ছে, মাংসটা বানিয়ে দিবে খুবই সুন্দরভাবে। ওনারা মোটামুটি সব কাজে পারে মাশাল্লাহ। তো আজকে একটু পাস্তা রান্না করব, আমার বোনের ছেলেরা আসবে। তো আমি এই যে পাস্তাটা নিয়ে নিচ্ছি। তো পাস্তাটা হচ্ছে নুডলসের মতোই দেখি আলাদা প্যাকেট। আমি আগে যেগুলি কিনেছি ওগুলি হচ্ছে একসাথে ছিল পাস্তা। তো এগুলি কিন্তু আমার বরের দোকান থেকে নিয়ে আসছে এই কোম্পানির মিস্টার পাস্তা। তো আচ্ছা হচ্ছে আমি প্রথম রান্না করতেছি এটা, এটা রান্না করা হয়নি। তো এটা সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না। মিস্টার নুডলস আছে এই কোম্পানির, আবার এখন মিস্টার পাস্তা। তো আমি সবগুলো এখন সিদ্ধ করে নিব। তো ভাগ্যিস আমি কিছুক্ষণ পরে দেখা মাত্রই দেখি এগুলি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি তো ভাবছি পাস্তা একটু সময় নিয়ে সিদ্ধ হয়, এটা কিন্তু তিন মিনিটের লেগেছে সিদ্ধ হতে। তো এই যে দেখো আমি দেখি সিদ্ধ হয়ে গিয়েছে। যদি না দেখতাম তাহলে হয়তো আরও বেশি সিদ্ধ হয়ে যেত। তো তিন মিনিটে লেগেছে, বেশি লাগেনি সময়, তিন মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে গিয়েছে। আজকে পাস্তাটা রান্না করব ডিম আর আলু দিয়ে, সবজি দেব না, মাংস দেব না। আজকের পাস্তাটা রান্না হবে শুধু ডিম আর আলু দিয়ে। তো আমি বন্ধুরা দেখো আমি ডিমটাকে ঝরঝরা করে নিয়েছি, একসাথে কিন্তু দেব না আলুর সাথে। আমি প্রথমে ডিমটা ভেঙে ঝোড়া করে নিয়েছি। আর এই যে দেখো আমার কালো এই কড়াইটাতে নিচে লেগে যায় না, এই জন্য আমি কড়াইটাই ব্যবহার করি। আর আমার তেমন কিউট কিউট তেমন পাতিল নেই, অনেকেই কিন্তু ইউটিউবে অনেক সুন্দর সুন্দর পাতিল ব্যবহার করে থাকেন, আমার ওইরকম সুন্দর পাতিল নেই। ইনশাল্লাহ হয়তো কোনো একদিন হবে। তো যেহেতু বাইরে রান্না করি এই জন্য কিছু কড়াই রাখি, ওই কড়াইতেই আমি রান্না করে থাকি। তো এগুলিতে রান্না করলে একটু সুবিধা হয়, তেমন একটা কালি হয় না, আর বেড়ে নিতেও সুবিধা হয়। তো এই যে দেখো আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সুন্দর করে ভেজে নিব। আর পাস্তাটা ছিল মানে লেয়ারটা মোটা ছিল না, আগে যে পাস্তাগুলো খেতাম ওগুলি অনেক একটু মোটা মোটা ছিল।
সবজি বা ডিম আলু দিয়ে রান্না করলে মিশতো না সহজে, তো এগুলি কিন্তু সহজে মিশে গিয়েছে। নুডলসটা অনেক পাতলা ছিল পাস্তাটা। তো এই যে দেখো আমি আলুটা একটু মোটা করে কেটে নিয়েছি যাতে একদম মিশে না যায়, যেহেতু তেলের উপরে হয়ে যাবে আলুটা, তারপরেও যাতে কিছুটা মুখে লাগে সেই হিসাব করে আমি কিন্তু আলুটা কুচি করে নিয়েছি। একদম হালকা আগুনেই কিন্তু আমি এটাকে ভেজে নিব। অনেক মজা হয়েছে আজকে পাস্তাটা ডিম আর আলু দিয়ে, তো বাচ্চারা খেয়েছে, ভালোই হয়েছে। আর আমারও শর্টকাটে রান্না করা হয়েছে। তো আমি সুন্দরভাবে আলুটাকে ভেজে নিব। আর অন্যান্য পাস্তাটা আমি খেয়েছি যখন শুধু পাস্তাটাই মুখে লাগতো, অন্য সবজি লাগতো না, মানে আলগা আলগা থাকতো, তেমন একটা মিশতো না। তো এটা দেখো একদম এই যে টমেটো দিয়ে দিয়েছি, এখন আরেকটু নেড়ে ছেড়ে নিব। টমেটো দিলে একটু লাল লাল হয়, অনেক ভালো লাগে। তো আমার ছোট ছেলে আবার টমেটো গাজর দিলেও খেতে চায় না, তো এই জন্য আমি তারপরও দিয়েছি একটু কালার সুন্দর হওয়ার জন্য, কারণ টমেটো না দিলে ভালো লাগবে না। এটাকে সুন্দরভাবে একদম তেলের উপরে ভাজি করে নিব, যেহেতু আলুটা একটু মোটা। আস্তে আস্তে আমি আলুটাকে ভেজে নিয়েছি। আর এই পাস্তাটা অনেক মজা, মানে মুখে লেগে গিয়েছে। অন্যান্য পাস্তাগুলো কেন জানি আমার কাছে ভালো লাগেনি, শুধুই পাস্তা মুখে লাগতো, সবজিগুলো মিশতো না, সহজে আলগা থাকতো। তো এই পাস্তাটা একদম পাতলা ছিল, সহজেই মিশে গিয়েছে এবং ঝরঝরাও ছিল। এই যে দেখো সব আলুর সাথেও মিশে গিয়েছে। তো আলু একটু মোটা করে কেটেছি আমি, লম্বা করে, যেহেতু পাস্তাটাও ছিল লম্বা, তো এই জন্য আমি আলুটাও মোটা করে লম্বা লম্বা কেটেছি, গোল গোল করে দিনে আলুটা মিশে যাবে আলুটা পাস্তার সাথে। আর এই যে দেখো ডিমের ঝরাটাও আমি দিয়ে দিয়েছি। তো সুন্দর করে এবার মিক্স করে নেব। তোমরা অবশ্যই মিস্টার পাস্তাটা বাসায় একবার হলো ট্রাই করবা। অন্যান্য পাস্তাগুলো একটু মোটা হয়ে থাকে, তো এই পাস্তাটা একদম মিশে গিয়েছে দেখো আলুর সাথে ডিমের সাথে, এবং ঝরঝরা হয়েছে। আর পাস্তাগুলো একটু মোটা হয় এজন্য আমার কাছে কেন জানি শুধু পাস্তাটা মুখেই লাগে। আর এগুলি কিছুটা নুডলসের মতোই ছিল, ঝরা ঝরা হয়েছে একদম সুন্দর করে। আর মশলাটা এত সুন্দর ছিল, অনেকগুলি মশলা ছিল, অনেক মিক্স করানো মশলা। আমি প্রথমেও দুইটা দিয়ে কিছু পাস্তার সাথে মিশিয়ে নিয়েছি, পরে আবার দুইটা দিয়েছি। দেখো অনেকগুলি মশলা ছিল, খুবই টেস্টি ছিল মশলাগুলো। এই যে দেখো আমি সুন্দরভাবে এখন মিশিয়ে নিব পাস্তার সাথে।
প্রতিদিনের মতো যে কথাটাই বলি প্রতি ভিডিওতে, যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিও দেখতে দেখতে এতটুকু পর্যন্ত চলে এসেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার মাত্রই আপনি পেয়ে যান। আর যারা অলরেডি কাজ করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখো পাস্তাটা আমার রেডি হয়ে গিয়েছে, খুব সুন্দর হয়েছে কালার। সবজি দিই নেই, মাংস দিই নেই, শুধু আলু আর ডিম দিয়ে রান্না করেছি। তো এই যে দেখো আমি পাস্তার প্যাকেটটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এটা কিন্তু বাচ্চারা খেতে পারবে। ওগুলি একটু মোটা তো বড় বড় হচ্ছে পাস্তা, তো আমার বাচ্চারা ওটা তেমন একটা খেতে চায় না। এই পাস্তাটা একদম ছোট ছোট একটু পাতলার মধ্যে মাশাআল্লাহ খেয়েছে ওরা একটু, আর অনেক মজা হয়েছে। তো এই যে দেখো আমি পাস্তাটা ঢেলে নিচ্ছি, প্লেটের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আসলে যাই রান্না করি কম বেশ তোমাদের সাথে সেটাই শেয়ার করি, ভালো খারাপ মিলিয়ে হবে। তো এই যে দেখো আলুটি একটু মোটা করে কাটার কারণে কিন্তু আলুটা পাস্তার সাথে দেখা যাচ্ছে। যদি একটু চিকন করে আলুটা কাটতাম হয়তো দেখা যেত না। তো এই যে দেখো পাতলা কেমন পাস্তাগুলো, পাতলা হওয়ার কারণে বেশি ভালো লেগেছে, বাচ্চারা খেতে পেরেছে। আর হচ্ছে ঘর দুদিন গোছানো থাকে, মেহমান আসলে কিন্তু এত তাড়াহুড়া করা লাগে না। তো আমি দেখো সুন্দর করে রুমটা গুছিয়ে নিয়েছি আগে, প্রতিদিনই আমি রুমটা গুছিয়ে তারপরে বের হই। তো পরে শুনি আমার বোনের ছেলেরা আসবে, তো তাড়াহুড়া করে পাস্তাটা রান্না করেছি, তারপরে রান্না করতে চলে গিয়েছি। আমার আর আলাদা রুম ঘর গোছানো লাগেনি। তো ওই যে দেখো ওরা কিছুই খাবে না, ওরা কিন্তু বাড়ি থেকে মাংস আর পরোটা খেয়ে আসছে। তো ওদের জন্যই আমি শুধু পাস্তার ঘরের কিছু ডিম ছিল সিদ্ধ করে দিয়েছি, আর শুধু এই যে খাসির মাংস রান্না করেছি আমার ভাসুরে দিয়েছে, আর মুরগির মাংস রান্না করেছি, সাদা ভাত আর হচ্ছে গরুর মাংস, পোলাও, মাছ ভাজি, ডিম ভাজি, সালাদ, এগুলি রান্না করেছি ঝটপট করে। তো এই ছিল আজকের ভিডিওতে আমার রান্না বান্না। বোনের ছেলেরা অনেক দিন পরে এসেছে, ওরা তেমন একটা আসা হয় না ওদের। তো আজকে আমি অনেক রিকোয়েস্ট করেছি, তো ওরা এসেছে, তো তাড়াহুড়া করে এই রান্নাটা করেছি। আমার আর বাড়তি কাজ করা লাগেনি, ঘর পরিষ্কার ছিল, রুম টুম একদম সবই গোছানো ছিল, যেহেতু ঈদ বলে কথা ছিল সবই পরিপাটি করা ছিল। তো মেহমান আসলেই কিন্তু আগের দিন পেঁয়াজ মরিচ দুদিন কেটে রাখা যায়, তাহলে আরও সুবিধা হয় রান্না করতে। তো আমি ওগুলোই কেটে রেখেছি, কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি।
তো এই যে দেখো খাসির মাংসগুলোই দেখাচ্ছি, অনেক মজা হয়েছে। ওরা কিছুই খায়নি, শুধু খাসির মাংসটাই খেয়েছে। ছোটো পাতিলে যেহেতু নিয়েছি আমি এক হাতে মোবাইল আর এক হাতে কিন্তু নিতে পারতেছি না। তো ওরা কিন্তু সবগুলো খাবার আমার রয়ে গিয়েছে, শুধু খাসির মাংস দিয়ে ওরা পোলাও দিয়ে খেয়েছে আর সাদা ভাত খেয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।